একটা কথা না শেয়ার করলেই নয়, জানো তো, এই যে প্রতিদিন দোকান খোলা, তারপরে দোকানদারি করা, ইভেন ফ্যামিলির একটু কিছু হলেও হেল্প হয়, আর এটা যেমন সত্যি তেমনি জানো তো আমাদের পাড়াতে বা আমি যেখানে বসবাস করি সেখানে এমন কিছু মানুষ আছে যাদের ভাবনা চিন্তা যে একটা মেয়ে হয়ে আমি কেন দোকানদারি করি, এমনকি আমি কেন প্রতিদিন সকাল সকাল দোকানের সমস্ত কাজ, এমনকি দোকানে কেন বসি, তাদের মোদ্দা কথা এটাই, আমি কেন আর্ন করছি বা যেভাবে হোক। তো আমি একটা কথাই বলবো, আচ্ছা কোথাও কি লেখা আছে যে একটা মেয়ে হয়ে সে তার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবে না, এমনকি সে দোকানদারি করতে পারবে না বা আরও এক্সেট্রা এক্সেট্রা। ইভেন শুধুমাত্র যে দোকানদারি করি সেটা নিয়ে তাদের কোনো মন্তব্য থেমে আছে সেটা একেবারে নয়, সেটা নিয়ে তো চলছেই। এছাড়াও এই যে ডেইলি যে ভিডিওগুলো আমি আপলোড করছি সেটাতেও তাদের সমস্যা। সেকেন্ড, এমনও কিছু কমেন্ট পাস করে, এমনও কিছু বক্তব্য তাদের যে এত কিছু শো আপ কেন করার, এমনকি গ্রাম থেকে বিলং করে ভিডিও করা একেবারেই অ্যালাউ না, আরও এক্সেট্রা এক্সেট্রা কত কমেন্ট। দেখো পিঠ পিছে বললে সেটা আলাদা হতো, বাট সামনাসামনি দেখতে পাচ্ছ তুমি এই প্রসঙ্গগুলো আলোচনা হচ্ছে, বাট তোমার নাম ধরে কেউ কিছু বলছে না, তুমি বুঝতে পারছো তোমাকেই বলছে। তখন এই সিচুয়েশানে কী করা উচিত আমাকে প্লিজ কেউ কমেন্ট করে জানিও। আমি তো পুরোটাই ইগনোর করি, বাট আমি কতক্ষণ চুপ থাকবো? মাঝে মাঝে জানো তো ভীষণ পরিমাণে রাগ হয়, মনে হয় কি যে তাদের অনেক কিছু বলতে ইচ্ছে করে, যে তাদের এত রকম বক্তব্য কেন আর তাদের এত মাথা ব্যথা কেন? আমি যদি কাজ করে বা আমি যেভাবেই হোক আমি যদি সৎ পথে কাজ করি, আমি যদি আমার ফ্যামিলির পাশে দাঁড়াই, তাতে তাদের কি সমস্যা? আজকে কথার কথা আমার জায়গায় যদি অন্য কোনো মেয়েও হতো বা সে যেই হোক, আমার মনে হয় শুধু মেয়ে বলে যে আমরা আমার ফ্যামিলির বা আমাদের ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো না, বা সবার যুক্তি তর্ক অনুযায়ী যে আমি মাথা নিচু করে সহ্য করব, আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়ের এটা একেবারেই শোনা উচিত না। কারণ কোথাও কোনো পুস্তকে বা কোনো ঋষিমন্ত্রীরা বলে যায়নি যে মেয়েরা ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবে না, ইভেন মেয়েরা এরকম দোকানদারি করতে পারবে না। এমনকি কিছু কিছু মানুষের এমনই সমস্যা, গ্রাম থেকে বিলং করছিস, গ্রামে বসে কি আর ভিডিও হয়, ভিডিওতে কি রিচ, মানে ভিডিও কি বানিয়ে কি খুব বড় কিছু করবি, আরও কত কিছু। আরে ভাই, সবাই ভিডিও থেকে রিচ হোক না কেন বা সবাই ভিডিও বানায়, তার মানে এই নয় যে এই আশা নিয়ে বানায় যে খুব বড় কিছু একদিন করবে বা কিছু। হ্যাঁ, একটা সবার আশা থাকে যে না, তার অনেক বড় একটা সোশ্যাল মিডিয়ায় ফ্রেন্ড জোন হবে বা একটা সোশ্যাল মিডিয়ায় তাকে সবাই চিনবে, যেখানে একটা মানুষের পক্ষে বাড়িতে বসে মানে পাঁচটা মানুষের সাথে কথা বলা সম্ভব নয়। কিন্তু সোশ্যাল মিডিয়া এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে আর পাঁচটা মানুষ তোমাকে চিনবে, জানবে, এমনকি তোমার সাথে কথা হচ্ছে। এটা যেমন সত্যি, সেকেন্ড হচ্ছে কি, তুমি যখনই কথার কথা যে কোনো সোশ্যাল মিডিয়া, স্পেশালি ফেসবুকের কথাই বলি, ধরো কোনো ফেসবুক ফ্রেন্ড, তাকে আমি আদৌ চিনি না, জানি না, কিন্তু ফেসবুক থেকে তো পরিচয় হয়েছে, সে মানুষটার সামনে বা তাই সে মানুষের সাথে যদি ভালো সম্পর্ক হয়, সে মেল ফিমেল যেই হতে পারে, তার সাথে যদি কোনো দিন দেখা হয়, নর্মালি কথা যে মানে কথা বলা যেতেই পারে, কেমন আছে বা কিছু, এইটুকখানি বা কারোর সাথে চেনা পরিচিত হওয়ার পরে কথা বললে আশা করি ভগবান পাপ দেবে না, আর খুব বড় পাপ কেউ আমরা করে ফেলবো না। মানে কিছু মানুষের থিঙ্কিং আমি বুঝি না, মানে মানুষের কত নোংরা বা কত চিপ মেন্টালিটি হলে বা কত রকমভাবে মানে নেগেটিভ থিঙ্কিং পারসন হলে যেরকম ভাবে যে একটা মেয়ের ক্ষেত্রে তার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবে না, মুদির দোকান আমি কেন চালাই? ভাই, আমার ভালো লাগে আমি চালাই। আমার মনে হয় মুদির দোকানে বসলে বা যে কোনো কাজ করলে আমি পাঁচটা মানুষের সাথে কথা বলতে পারবো। এখন যদি আমি দোকানে না বসতাম, হয় আমার বাইরে কাজে যেতে হতো, আর না হলে বাড়ি বসে আমি বসে থাকতাম। তো এটাতে কী হতো, আমার নিজেই আমি দিনের পর দিন শারীরিকভাবে তারপরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তাম। সেটা কি খুব ভালো হতো? এমনি তো কলকাতায় সেরকম রকমভাবে চাকরি নেই, তো কী করতাম আমি? আর আমার ডিপার্টমেন্ট যেটা ছিল সেটা সম্পূর্ণ আলাদা, আউট অফ কলকাতায় থেকে যদি আমি জব করতে পারতাম তাহলে স্যালারি একটু বেশি হতো। কলকাতায় থেকে করা যায়, বাট আমার বাড়ি থেকে যতটা দূরে সেই অনুযায়ী আমার জার্নি হয়ে যেত, ইভেন যে স্যালারি সেই স্যালারিতে হতো না। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আমার আমার বাইরে গিয়ে কাজ করা, ইভেন যেরকম টাইপের স্যালারি বা যাই হোক, আমার পোষায় না, তাই আমি করি না। তাই আমি এই ডিপার্টমেন্টের।